দে দে
না, কাছে খেতে কাছে খেতে
দোকানে না ধরো টিভির গ্যারান্টি হবে না।
দিয়ে দেবো সাত আট।
এটা মেন মোটর বুঝলি? হ্যাঁ, এটা মেন মোটর। কারেন্ট পড়বে,
এটা কারণ বেশি
কারেন্ট পড়ার সঙ্গে কারেন্ট পড়বে না।
হ্যাঁ না গো, একটা এরকম ফ্যানের সমান করবে,
না না
চা
এটা এটা সবসময় চলে, তাহলে এরকম কথা বলছো।
এ বেশি
তুমি চলবে না, গোটাটা চলবে না।
হুম, কেউ গোটাটা চললে কিছু হবে না। তুমি আমাদের ফ্যান চলছে না খো, আমাদের marshal tank tank marshal fridge stand fan, আবার তিনটে করে ফ্যান বালকু কিছু আছে না খা, এত বেশি ক টাকা বিল আসে বেশি, বারোশো টাকার মতন আসে আমাদের তিন মাসে, পাঁচশো সাতশো বারোশো এরকম বিল আসে। হারালো মিস্ত্রি কোনো ভালো না, মিস্ত্রি
ফ্যান ফ্যান টাঙাতে চলে গেছে চলবে না।
ইলেকট্রিক মিস্ত্রি কোনোদিন ইলেকট্রিক হলে তারও দেরি।
ওর দোকানে ফ্যান কিনেছে, টাকা টাঙানোর লোক না, আমাদের কাছে বাড়ছে।
তার দোকানটা
কি বল লড়ছে হাড়িটা যদি পড়ে কত পর্যন্ত রে? তিন পর্যন্ত, সবারই তিন পর্যন্তই হয়।
ফিট করতে হয় দোকানে ফিট করে দেয়, তুমি ঢোক বলছো ভাড়া করে নিয়ে আসতে হবে।
এটা ঘাড় খেয়ে দিতে হবে।
আমি ঢোকটা ঢোক ঢোক দিতে কাল থেকে
কে বলে ঢোক দিবে না খো, আন্দাজে বকছো, আমাদের জানি খো তাল কোথাকার।
ঢোক।
দেখ আমরা শীতের টাইমে ভরে থবো, আমরা ঢোকে ভরে ফিটিং খুলে।
হুম হুম
না ঢোকটা আসি তো টাইমে, নাহলে আমার এমনি তার কাটিয়ে দেবো। বলে চারি তাওয়া বলে বলে
আসলে যাইনি এখন কথা বলে
পাকা দেখে যাওয়া হয়েছে।
ফাঁকা।
খাইতে
ফিট করে কেন ধর একটা সেখানে ধর ফ্যান রেডি হয়ে গেছে।
ধরতে হবে নাকি?
হ্যাঁ।
ফ্যান আমি তো
স্ট্যান্ড ফ্যান
ক টাকা নিল? কোথায়? হ্যাঁ, তিন হাজার চার হাজার। পাঁচ হাজার।
স্লিপে লেখা আছে যে তিন হাজার নিল,
তিন হাজার পঞ্চাশ টাকা দাম কমাচ্ছে।
পঞ্চাশ টাকা সবাই দিয়ে হুকাবে।
ওই পঞ্চাশ টাকা দিয়ে
হ্যাঁ ঠ্যার কেটে দেবে।
জি এবার লাগবে এটা দিয়ে বিলেটটা করবে। ক্যামেরা হয়েছে? হুম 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 হুম। তোমাদের বিস্কুট হবে না
ওই দেখো কালো যে রবারটা আছে, ওই রবারটা আগে হবে না পিছিয়ে হবে না, আগে হবে, ওটা সাথে সাঁটা নেবে।
এটা মাথা,
হুম
এটা মাথায় এটা
আগে দাও রে। ও হ্যাঁ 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 মাথায়
এটা মাথায় বেশি নিয়ে গেছি, এটা দিতে হবে।
দশটা কুড়ি, দশটা কুড়ি।
হুম,
মেলা রাখতে মেলা রাখতে হতো
হুম
এটা কি দিকে জানবে? খুঁজে না তোকে, খুঁজে না।
হুম না একদিন খুঁজেছিল, মারেনি, রাত বারোটায় ছিল।
হুম, মারবি
বাড়তে থাকে নাকি?
বাড়িতে থাকি না আমি, অন্য জায়গাতে থাকি।
ওই একটা তো তুই এনে রাব্বার কথা থাকে না।
হাট ওর থাকবে না, ওটা ফেক কথা, ওটা আগে থাকবে।
সব হয়ে গেছে। বন্ধ করবি না,
বন্ধ হয়ে গেছে, কখন চলবে? হলের মোবাইল, পাড়ার মোবাইল খুশি, নিজের চার্জ নাই ফার্জ নাই, স্যার ডবল খাচ্ছে এই সিদ্দিক।
এটা সামনে দিলে ভালো হবে। খাওয়াটা খাদের আগে বেশি যাচ্ছে না। আমি
তুমি তো জানো না, আন্দাজা বললে জানি জানি তাই নিলে
হ্যাঁ, আমি জানি না তো, আমি তো জানি না কিছু।
ঘুরে দেখো আগে, আগে ফিট করে ফেলছো, ফিট করতে না, ঘুরে দেখে নিতে হয়।
কেন কেন কি হবে?
আমাদের এরকম তখন হবে, আমাদের মানে মোটর দাঁড়িয়ে কাটা ছিল তো, ভিতর খারাপ ছিল তো, আর আমরা ফিট করে পুরো পুরো সেট করে ফেলছি।
ভিডিও কর,
তো চলছে আট মিনিট হলো, দশ মিনিট হলে বন্ধ, আর করতে না, ওটা
বন্ধ করতে হবে না, যখন নারিং না তুই কর, দেখতে হবে ভাইরাল না হয়
ভাইরাল হবে না। এখন টাকা তোমাদের তোমাদের আগে পাবো গো, টাকা সাবলে ঢুকেছে গো, কুরবানির আগে গ্যারান্টি টাকা পাবো, আর দেখার টুর থাকবে।
মানে
তোমাকে নিয়ে যাবে না কেন? তুমি তোমাকে বোর্ডের ওই
বল বল ভিডিও কর
এই এখনো কিন্তু বাকি আছে কিছু নাকি ফিট করতে না হয়ে গেল?
হ্যাঁ,
হ্যাঁ কমপ্লিট।
বলে সুবিধা ম্যান
ও দেখো তিনে দাও ফুল আর কি। ও ঠান্ডা বাতাস, দশ মিনিট হইতেছে তো। হুম উপর ফ্যানটা বন্ধ করো।
বন্ধ করে ফোনটা